খবরদার বিয়া শাদী করলে সাবধানে করিস, এরে এরে করবি না। আর জান্নাতে দেখেন বিয়ার কোনো সিস্টেমই নাই। আছে জান্নাতে বিয়ার সিস্টেম আছে? জান্নাতে নামাজ আছে, রোজা আছে? কেন নাই? কারণ জান্নাতির লগে শয়তান নাই, এর লেগা নামাজ রোজা জান্নাতির লেগা নাই। আর জান্নাতি যেই পর্যন্ত না আমু ওই পর্যন্ত তো শয়তান আছে, এর লেগা নামাজ রোজা হজ যাকাত কুরবানি সব আছে, এবং একটা বৃত্তের মধ্যে থাকতে হবে, সীমানা আছে। জান্নাতির কোনো সীমানা নাই। এর লেগা জান্নাতি রেশমি কাপড় পইরা হাতে বালা পরবে, কানে দুল পরবে, স্বর্ণের খাটে এইভাবে হেলান্দা বইসা থাকবো, আঙ্গুর আয়া দৌড়বা খাইবো, হ্যাঁ কত আরাম, আড্ডা ধরনের কি যত্ন আল্লাহ করবো। তাহলে এই জান্নাতি মানুষ হইবার চায় না, মানুষ জাহান্নামে থাকতে ভালোবাসে, খালি মুখে কয় জান্নাত চাই। মানুষ মরবার চায় না, কিন্তু জান্নাতে যাইবার চায়। দেন না শুক্রবারে দোয়া করে, আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়া দাও, আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দাও, হায়াত দারাজ করে দাও। এই মিয়া, জান্নাতও যাইবার চান আবার আল্লাহর কাছে হায়াতও চান, এটা কোন ধরনের পাগলামি? অক্ষণে কইবেন আল্লাহ আমাকে মরণ দাও, সাথে সাথে আমাকে জান্নাত দাও। আমরা এই মুহূর্তে মরে যাইতে চাই, তুমি আমাকে লয়ে যাও জান্নাতে দিয়া দাও। তুই মরবিও না আবার জান্নাতে যাইবার চাস, পাগলামি করস।